শুভ সন্ধ্যা বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি বিকেল চারটে থেকে। সকাল থেকে জানো তো বন্ধুরা একদম আমি ভিডিও করতে পারিনি, মানে আজকে না ভিডিও করার কোনো ইচ্ছে আমার ছিল না, মনটা ভীষণ ভীষণ খারাপ আজকে। সকাল থেকে ভাবছি শুরু করব করব করে চলে আসলাম একদম বিকেলের টাইমে। শরীর আমার ভালো আছে, তবে মনটা ভালো নেই। আর মন ভালো না থাকলে দেখবে কোনো কিছু করার এনার্জি একদমই আসে না। আর আমি কিচ্ছু এনার্জি পাচ্ছিলামই না সকাল থেকে। তারপর ভাবলাম যে না, এটা আমার কাজ, আমি এই জিনিসটা করব ভালোবেসে, তো আমাকে একটু হলেও এনার্জি আনতেই হবে। যাই হোক বন্ধুরা, ওর বাবা জানো তো এখন অফিস চলে গেল। সকালবেলা গিয়েছিল খাবার খেয়ে, তারপরে আবার এসে প্রায় তখন আড়াইটে পৌনে তিনটে মতন বাজে তখন এসে আবার দুপুরের খাবার খেলো, খেয়ে এখন চলে গেল। আর এই যে কমলা লেবুগুলো আগের দিন এনেছি, এ তো আর খাওয়া হয় না, খাওয়ার টাইম হয় এখন আর নয় তো এগারোটা বারোটা সে টাইমে খাওয়ার। আর লেবু খেতে খুব একটা যে একদম পছন্দ করি তা নয়, তবে মিষ্টি আছে বেশ, খেয়ে দেখলাম লেবুগুলো। আর বন্ধুরা এই কয়েকটা বোতলে জল ভরে রাখছি, যখন ওপরে যাব তখন নিয়ে যাব।
এই বিছানাটা খুবই কম ব্যবহার করা হয়, তবে যখন আমি নিচে আসি মানে স্নান করে পুজো দিই, তারপর কিন্তু একটু আধটু এখানে আমি শুয়ে বসে থাকি। আর এই বিছানা থেকে দুটো বালিশকেই আমি সরিয়ে দিয়েছি, অকারণে এই বালিশ দুটো থাকে আর সেই কভারগুলোকে বারবার খুলে খুলে ধুতে হয়। আর আমি যখন এখানে শুই তখন এই টেডিটার মধ্যেই কিন্তু মাথা দিয়ে বালিশের কাজ আমি চালিয়ে নিই। আর এখন বিকেলবেলা প্রত্যেক দিনই এর আগে বা পেছে আমি একটুখানি ঘর কিন্তু ঝাড়ু দিয়ে দিই প্রত্যেকটা ঘরে, নিচতলার বিশেষ করে। ওপরতলারটা অত নিয়ম করে আমি করি না, কিন্তু নিচে ঠাকুর আছে তো সেই কারণে কিন্তু নিচতলাটা আমি করি। আর এখানে জুতো রাখি না, জুতোগুলোর প্রচুর ধুলো হয়, কিন্তু এখানে জুতো রাখতে না আমার বেশি সুবিধে মনে হয়, সিঁড়ির নিচ দিয়ে যাতায়াত করতে আমার ভীষণ অসুবিধা হয়। আর বন্ধুরা তোমরা ভেবো না জুতো ধরে যে আমি হাত ধুইনি, আমি কিন্তু হাত ধুয়ে এসেছি, সেটা আর তোমাদেরকে দেখালাম না। আর এখানে যে জুতোর ধুলো হয় সেই ধুলোটাকে না এইভাবে ঝাড়ু দিয়ে আমি এই সাইডে দিয়ে দিই, পরে অবশ্য ওর মধ্যে আমি জল ঢেলে দিই। কাল যে স্ট্যান্ডটা কিনে এনেছি সেটা দিয়েই কিন্তু আমি এখন শ্যুট করছি। অনেকটা ক্লোজে করা যাচ্ছে, তবে আমার একটু বুঝতে টাইম লাগছে। যাই হোক বন্ধুরা, দুই একদিনের মধ্যেই আমি খুব ভালোভাবে আশা করছি শিখে যাব। আর তোমরা কিন্তু তারপরে বলো আমাকে যে আগের থেকে মানে ভিডিও যে শ্যুটগুলো সেগুলো অনেকটা ক্লোজে তোমরা দেখতে পাচ্ছ নাকি একই রকম দেখতে পাচ্ছ, কারণ আমি না নিজে নিজে অত ভালো বেশি কিন্তু বুঝতে পারছি না। আর এই ঝাড়ু দিয়ে সব সময় আমি এখানটায় জোরে জল দিয়ে ধুয়ে দিই, কারণ ওখানে প্রচুর ধুলো পড়ে আর জুতোগুলোর ওপরেও গিয়ে কিন্তু ধুলোগুলো পড়ে। আর এখন দেখতেই পাচ্ছ বাইরে বেশ আলো। আজকে কিন্তু দিন থাকতে থাকতেই আমি সমস্ত দরজা জানলা বন্ধ করে দিচ্ছি, একদম তালা তুলা দিয়ে দিই, কারণ পেছনে তো আর যাওয়ার দরকার নেই। তবে জানো তো এই তালাটা মাঝে মাঝে কিন্তু আমি দুপুরবেলার দিকেও দিয়ে দিই, মানে দুপুরে যখন পুজো দিয়ে দিই তখনও আমি তালা দিয়ে দিই, খুলে রাখি না। বেশি খুলে রাখলে কি বলো তো, যেহেতু নিচে লোক নেই তো সেই কারণে একটু সেফটির সমস্যা হতে পারে।
আর বন্ধুরা এই সমস্ত কাজ করতেও অনেকটা টাইম লেগে যায়। নিচে দেখেছো অনেকগুলো জানলা দরজা সমস্ত তালা দেওয়া ঠিকঠাক একদম করা, এগুলো কিন্তু সব নিজের দায়িত্বেই আমাকে করতে হয়।
তারপর আমি হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে আমি কিন্তু সন্ধে দিতে চলে আসলাম। আর বন্ধুরা ভাবলাম যে একটু তাড়াতাড়ি সন্ধেটা দেবো, বাইরে না বেশ একটু অন্ধকারই হয়ে গেছে, কারণ কি বলো তো এই যে ক্যামেরা ধরে ধরে কাজ করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। দেখো বেশ ঘুটঘুটে অন্ধকারই হয়ে গেল, এখন তো পাঁচটা পাঁচ দশের মধ্যেই বেশ কিন্তু অন্ধকার হয়ে যায়।
আমরা প্রত্যেকেই বাড়িতে সন্ধে পুজো দিই, তবে এক একজন এক এক নিয়মে দিই, তবে মোটামুটি মানে একটা কিন্তু মিল আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে, কেউ আগে বা কেউ পরে। তো যাই হোক বন্ধুরা, ভুল ত্রুটি আমি আমার মতন করে দেওয়ার চেষ্টা করি এবং তোমরা সেটাই দেখো যে আমি কিভাবে দিই। আজ কর্পূর দানির মধ্যে দেখো গোটা কর্পূর কিনে এনেছি, এর স্মেল কিন্তু একটা আলাদাই হয় বন্ধুরা। তো আমি এরকম মাঝে মাঝে করি, প্রত্যেক দিন তো করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না।
এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি আমার গোপুসোনাদের জন্য একটা কম্বল কিনেছি। গোপুসোনাদের জন্য একটা কম্বল আছে, সেটা না একটু বেশ ছোট, তো একটু বড়। দেখো এটা বেশ না খুব সুন্দর, একদম ভালো কোয়ালিটির। তো আমার দেখে খুব পছন্দ হলো। তো আমি অর্ডার দিয়েছিলাম, অবশ্য দোকানে ছিল না, একদিন আনতে গিয়েছিলাম। তো আজকে কিন্তু সকালবেলা গিয়ে আমি নিয়ে এসেছিলাম, তখন আর আমি তোমাদেরকে শ্যুট করিনি। আর এটা দেখো মা লক্ষ্মীর জন্য কিনেছি, খুব সুন্দর, মানে একটা বেশ কালারফুল চাদর। আমার মা লক্ষ্মীকে সোয়েটার পরানো যায় না, তো মা লক্ষ্মীর জন্য এটা তো একটা এনেছি চাদর। দেখো এরকম লাটকান দেওয়া আছে, এই দুটো লাটকান দিয়ে কিন্তু পেছনে বেঁধে দিতে হবে। মা লক্ষ্মীকে সোয়েটার কেন পরানো যায় না, মা লক্ষ্মীর যে আমার বাঁ হাতটা আছে সেই হাতটার ওই মাঝে যে গ্যাপ, ওখান দিয়ে কোনো রকম সোয়েটারে হাতা ঢোকে না, সে কারণে মা লক্ষ্মীকে কিন্তু আমি পঞ্চুই পরিয়ে রাখি। আর এই প্রথম চাদর নিয়ে আসলাম, বেশ সুন্দর, দেখো চেন ফোর দেওয়া আছে এর মধ্যে। জীবনে যত সুখই পাও না কেন বন্ধু, সব চাইতে সর্বসুখ মনে হয় এই ঈশ্বরের কাছে। আমি জানি না এই বয়সে এসে এটাই ফিল হয় আমার।
এদের আরাধনা পূজা ছাড়া জীবন কখনো কিন্তু আগে যেতে পারে না সুন্দরভাবে। তাই সর্বদা চেষ্টা করি আমার গোপু সোনা থেকে রাধা মাধব মা লক্ষ্মী সবাইকে না খুব যত্ন করে ভালোবেসে পুজোটা করতে। আমি তো চেষ্টা করি সর্বদা আমি যেভাবে থাকি সেইভাবে যেন আমার ভগবানও থাকে বা আমি রাখতে পারি, তাতে কিন্তু ভগবান সন্তুষ্ট হয়। আর মন থেকে না এই জিনিসগুলো আসে। আর এই পঞ্চুটা দেখো আমি পরিয়ে দিয়েছি, বেশ কিন্তু সুন্দরই সেট হয়েছে। আর এই দেখো আমার গোপুসোনারা নতুন ব্ল্যাঙ্কেটে কিন্তু একদম শুয়ে পড়েছে গুটি সুটি পাকিয়ে। তবে সোয়েটার আমি এখনও নামাইনি, নামাবো সোয়েটারও। তো বন্ধুরা সব সময় যত্ন করে তোমরা কিন্তু পুজো করবে। তোমার কাছে যা ভগবানই আছে তুমি তাকেই মন থেকে একদম সাজিয়ে গুজিয়ে পরিষ্কারভাবে কিন্তু যত্ন সহকারে পুজো করার চেষ্টা করবে। সন্ধ্যেটা দেওয়া পুজোটা কমপ্লিট হয়ে গেল। হঠাৎ বেল বাজলো, দেখলাম ওর বাবা এসছে। তো আমি ওদিকে দরজা খুলেছি, ওর বাবা বলছে না ওদিক দিয়ে ঢুকবো না এদিক দিয়ে ঢুকবো, সাথে অনেক বড় ব্যাগ আছে সেটা রাখতে হবে। যাই হোক বন্ধুরা, ওর বাবা আসলো। এখন কিন্তু আমি জামা কাপড় চেঞ্জ করে আমি চলে যাব ওপরে, কারণ ওর বাবা এসেছে মানেই চা দাও। সে চা খেতে ভালোবাসে, তবে সে কিন্তু খুব কম পরিমাণে চা খাবে, কিন্তু দেখাবে সে ব্যস্ততা এত বেশি পরিমাণে যে চা তার চাই এবং সে অনেক অনেক চা খায় এমন ভাব। যাই হোক, জলের বোতলগুলো আমি নিয়ে এসেছিলাম এই সময়তে, এনে রেখে দিলাম। আর দেখো তার জন্য এক কাপও বলবো না, তার জন্য কিন্তু প্রায় হাফ কাপই বলতে পারো। আর সে বলেছে দুধ চা খাবো না, লেবু চা। লেবু চা সে ভীষণ পছন্দ করে। এরকম একটা লেবু নিই আর এর মধ্যে একটু বিট নুন দিই। আজকে অবশ্য আমি বিট নুনটা দেইনি, বিট নুনটা নিচে আছে, আবার ভুলে গেলাম নিচ থেকে নিতে ওপরে। যাই হোক, সে বলেছে শুধু চা দাও, আমি কিন্তু বিস্কিট খাবো না। তারপর চলে আসলাম বন্ধু একদম রাতের খাবার নিয়ে। আমার আজকে দুপুরে পমফ্রেট মাছ হয়েছিল, সেই যে ছোটো ছোটো পমফ্রেট মাছগুলো আনা হয়েছিল সেটাই কিন্তু একটু আলু দিয়ে ঝাল মতন করেছিলাম। যে খুব গ্রেভি দিয়েছি তা নয়, তবে আলু না দিলেই পারতাম। রোজ রোজ না আলু ছাড়াও একই রকম হয়ে যাচ্ছিলো রান্নাগুলো, তো আজকে না একটু আলু দিয়েছি। আমার মতন ওর বাবাও ভীষণ আলু দিয়ে মাছের যে ঝোল সেটা খেতে পছন্দ করে। যাই হোক বন্ধুরা, আজকে আমি একা খেয়েছি। কেন একা খেলাম? ওর বাবাকে তো দেখলে সন্ধেবেলা, তারপরেও আবার ওর বাবা নেই কেন? কারণ ওর বাবা ডিউটি গেছে আবার। ওর বাবা কিন্তু যেই যে কয়েকদিন বাড়ি থেকে ডিউটি করছিলো সেই ডিউটি কিন্তু হয়ে গেল আপাতত, আবার আসবে যাবে এরকমই থাকবে, বাড়ি থেকে আর ডিউটি হবে না। তো দুই একদিন যা সুযোগ পেলে সেই সুযোগটা কিন্তু ওর বাবা কাজে লাগালো। আর বন্ধুরা কিচেনটাকে একদম ঝাঁকঝাঁক করে পরিষ্কার করে রেখে দিলাম, যাতে ঘুম থেকে উঠে একদম মানে মনটা ফ্রেশ হয়ে যায়। আর তারপর চলে আসলাম আমার দৈনন্দিন কাজে। এরপর কিন্তু আমি আমার একটা স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
প্রথমে কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিই। এটা আমি করি সপ্তাহে দু থেকে তিন দিন, কোনো কাজে কিন্তু আমি রেগুলার বেসিস সপ্তাহে সাত দিন একটানা করি না। ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে মুখটা আমি ধুয়ে নেব। তবে আমি কিন্তু হালকা গরম জল দিয়েই মুখটা ধুচ্ছি, যেহেতু আমার ঠান্ডার ধাঁচ, একদম ট্যাঙ্কি ঠান্ডা জল আমি মুখে কিন্তু লাগাইনি। এবার দেখো হালকাভাবে মুছে নিয়েছি। আবার দেখো আমি যে এই পাশের কলটা দিয়ে কিন্তু আমার গরম জল বেরোয়, আমি সেখান থেকে যতটা আমার মানে সহ্য হবে আঙুলে ততটাই কিন্তু আমি নিয়েছি। আর দেখো এরকম একটা পরিষ্কার কাপড় নিয়ে নেবে, তার মধ্যে যেই ঈষদুষ্ণ গরম জল তার মধ্যে চুবিয়ে নেবে খুব ভালোভাবে। চুবিয়ে নিয়ে আমি কি করছি দেখো ভালোভাবে জলটাকে নিংড়ে নিয়ে এবার কিন্তু খুব ভালোভাবে প্রত্যেকটা মানে মুখের জায়গাতে এরকম চেপে চেপে গরম যে ভাবটা আছে সেটা কিন্তু লাগিয়ে নেব। যতক্ষণ জলটা গরম থাকবে ততক্ষণ, মানে ততবার লাগাতে হবে। আর তারপর দেখো বেশ ভালোভাবে আমি রুমালটাকে আবার সেই জল নিংড়ে নিংড়ে খুব ভালোভাবে মুখের প্রতিটা অংশতে কিন্তু আমি একদম ঘষে নিচ্ছি। এতে যে পোর্সগুলো আছে সেগুলো ওপেন হয়ে যায় আর তারপরে নোংরাগুলো বাইরে বেরিয়ে আসে। আর নাকের ওপরে অনেকে দেখবে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস থাকে, সেই জিনিসগুলোও কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যায় আর ডেড সেলগুলোও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর তারপর দেখো খুব সামান্য উপকরণ, আমি আর কিচ্ছু কিন্তু কোনো দামি কিচ্ছু ইউজ করি না। আমি নিয়ে নিই এরকম কটনের মধ্যে, মানে হাত দিয়েও তোমরা করতে পারো, হাত দিয়ে করলে না বেয়ে বেয়ে মুখ বেয়ে পড়ে যায়। তো আমি এরকম একটুখানি তুলো নিই, তার মধ্যে দেখো বেশ অনেকটা পরিমাণে কিন্তু দিই, মানে বেশ ভালোভাবে ভিজিয়ে দিই আমি ওই গোলাপ জল দিয়ে তুলোটাকে। তারপর দেখো এরকম ট্যাপ ট্যাপ করে কিন্তু আমি পুরো মুখে লাগিয়ে নিই, একদমই ঘষে ঘষে লাগাবে না, ট্যাপ ট্যাপ করে পুরোটা মুখে খুব ভালোভাবে লাগাবে, মানে যেখানে যেখানে একদম মানে তোমার টাচ, মানে প্রত্যেকটা জায়গা যেন ভেজা থাকে। এভাবে কিন্তু বেশ অনেকক্ষণ আমি করি, কারণ পুরোটা মুখের প্রত্যেকটা জায়গায় লাগতে কিন্তু একটু টাইম লাগে। এইভাবে রেখে দেবে যতক্ষণ না শুকোবে ততক্ষণ, সেটা দু মিনিটও তোমার মুখ অ্যাবজর্ব করে নিতে পারে জলটা। আর যদি তারও বেশি নেয় তো তার বেশি তুমি রাখবে, হয়তো পাঁচ মিনিট, এর বেশি অবশ্য লাগে না। পুরোটা যখন আমার কাছে গোলাপ জল মানে আমার মুখে একদম ই হয়ে গেল, অ্যাবজর্ব করে নিল, তারপর দেখো এই যে আমি যে ময়শ্চারাইজার লাগাই, তোমরা যেটা লাগাও সেটা লাগাবে, তাতেই কিন্তু তুমি দেখবে তোমরা সকালবেলা যখন ঘুম থেকে উঠবে উপকার পাবেই পাবে, স্কিনটা কিন্তু অনেক তরতাজা থাকবে। আর এই সামান্য এইটুখানি মানে দশ থেকে পনেরো মিনিট সময় যদি আমরা রাতেরবেলা ব্যবহার করি না, তাহলে দেখবে আমাদের স্কিনটা কিন্তু অনেক ভালো থাকবে। হোক না আমাদের স্কিন খারাপ হয়ে গেছে, তবুও কিন্তু দেখবে স্কিনটা এর থেকে বেশি আর খারাপ হবে না। তো বন্ধুরা আশা করি তোমাদের ভালোই লাগলো। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। Good night.